আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান কিছু পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিকের মধ্যে হবে, কাতান ফ্যাব্রিকের মধ্যে হবে, এগুলো বিভিন্ন ক্যাটালগের হবে। ইন্ডিয়ান বিবেক ক্যাটালগ থেকে, মান্ডাকিনি ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাবো। অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন হবে। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিব। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number এখানে আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস ডিটেল এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট আপনাদেরকে এই ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রেড কালারের মধ্যে হবে, বিবেক ক্যাটালগ থেকে, original Indian collection, Vivek fashion থেকে এই ড্রেসটা দেখাচ্ছি। এই ড্রেসটা হবে এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে আপনার গর্জিয়াস 4 পিস কালেকশন আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন যে ইন্ডিয়ানগুলোর সাথে ইনার পার্ট থাকে, ইন্ডিয়ান ভার্সনের সাথে, বাট পাকিস্তানিগুলোর সাথে ইনার পার্ট থাকে না। পুরোটা সফট জর্জেটের মধ্যে, পুরোটা আপনার প্রিমিয়াম কোয়ালিটি ওয়ার্ক করা হবে, একদম নিখুঁত ফিনিশিং ওয়ার্ক করা, কাটওয়ার্ক ডিজাইন। আর পুরো ড্রেসের মধ্যে আপনার সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে। গলাটা নিজের মতো করে করে নেবেন। বডি আপনার 50 প্লাস করতে পারবেন, লম্বা আপনার 45 পর্যন্ত করতে পারবেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ জর্জেটের উপরে প্রিন্ট করা আছে। ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, কালারটা হচ্ছে লাল মেরুন টাইপের হবে। আর ভিতরে ইনার পার্ট, সালোয়ার <coughs> ইনার পার্ট দেওয়া আছে এটার সাথে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার র সিল্কের মধ্যে যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। আর ওড়না হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতার কাজ হবে জায়গায় জায়গায়। আর আপনার পুরোটা হচ্ছে এরকমভাবে প্রিন্ট করা আছে। নেক্সট হচ্ছে ব্ল্যাকের মধ্যে, <clears throat> এটার মধ্যে আরেকটা কালার আছে, ওই কালারটাও দেখিয়ে দিচ্ছি। একই ক্যাটালগের একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে বিবেক ফ্যাশনের, ডিজাইন নম্বরটা হচ্ছে 8202। Long 3 piece collection, 4 piece collection আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে যেমন সামনের পার্টটা হবে, এটা ডিজাইন যেহেতু সেম আছে, শর্টকাটে দেখাচ্ছি। এটা সামনে ভিতরে ইনার পার্ট দেওয়া আছে, হাতার পার্টটাও আলাদা হবে, আপনার ফুল হাতা করতে পারবেন। ব্যাক সাইড হাতার পার্ট একই রকম প্রিন্ট হবে, প্রিমিয়াম জর্জেট ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা ইন্ডিয়ান ভার্সন না, ইন্ডিয়ান বিবেক অরিজিনাল ক্যাটালগে এই ড্রেসটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় দোপাট্টা হবে, পুরো ওড়না জোড়া স্ট্রাইপ টাইপের সুতা এবং সিকোয়েন্সের কাজ করা হবে। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনার মান্ডাকিনি ভলিউম 10 ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে 10003, ফুল ব্ল্যাকের মধ্যে হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, গর্জিয়াস ডিজাইন হবে, দেখতে পাচ্ছেন। এখানে আপনার সেলফ ওয়ার্ক করা হবে, মানে সিকোয়েন্সের মতো। আর গলার ডিজাইনটা হবে এটা, এটা বডিটা আপনার 50 পর্যন্ত করতে পারবেন। ব্যাক সাইডটা প্লেন হবে, হাতাটা আপনার ফুল হাতা হবে। এটা হচ্ছে হাতার পার্টটা, আর ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস প্রিন্টের মধ্যে দুপাট্টা হবে, চারপাশের বর্ডারটা হচ্ছে এরকম করে কাজ করা হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, লং 3 পিস, সবগুলো লেন্থ আপনার 45 প্লাস, বডি আপনার 50 পর্যন্ত মোটামুটি আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার হবে, আরেকটা ডিজাইন হবে, বেনারসি টাইপের কাজ করা হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সামনে পিছনে প্লেন হবে। আর এটা হচ্ছে হাতার পার্টটা, হাতার মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা প্যান্ট। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওড়না হবে এটা, এটা হবে ওড়নাটা। এটা হচ্ছে একটা ডিজাইন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে লাইট গ্রিন টাইপের কালার হবে, গর্জিয়াসের মধ্যে হবে, অর্গানজা টাইপের ফ্যাব্রিক হবে। এটা পুরোটা আপনার সেলফ ওয়ার্ক করা আছে, বেনারসি টাইপের কাজ করা হবে। সামনে হবে এটা, ব্যাক সাইডটা প্লেন। আর এটা হবে হাতার পার্টটা, প্যান্টের কাপড়, ইনারের কাপড় সবকিছু এখানে একসাথে আছে, 4 পিস কালেকশন। ওড়নাটা হবে এটা, এটা হবে ওড়না, গর্জিয়াস ওড়না। তো এটা বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 3300 টাকা। 3300 টাকা অরিজিনাল ইন্ডিয়ান এই কালেকশনগুলো পাচ্ছেন। এগুলোর রেট কিন্তু আরও হাই ছিল, 4500 টাকা, 4600 টাকা এগুলো প্রাইস ছিল, বাট এগুলো এখন আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 3300 করে। অরিজিনাল ইন্ডিয়ান প্রিমিয়াম কালেকশন ক্যাটালগের এই ড্রেসগুলো হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ফিনিশিং দেখে আপনারা বুঝতে পারছেন। এটা হচ্ছে আপনার গলাটা নিজের মতো করে করে নিতে হবে, পুরো ড্রেসের মধ্যে আপনার প্রিন্ট হবে। এটার মধ্যে ব্যাক সাইড হবে, হাতার পার্ট একই রকম হবে। এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টের মধ্যে আপনার প্যানেল ওয়ার্ক করা আছে। আর ওড়না হবে এটা ডিজিটাল প্রিন্টের দুপাট্টা, পুরোটা হচ্ছে প্রিন্টের মধ্যে, সফট জর্জেটের মধ্যে, ওড়নাটা হবে মাল্টি প্রিন্টের মধ্যে। প্রাইস সেম থাকছে 3300 করে। যেটা লাগবে ক্যাটালগের স্ক্রিন অথবা জামার সামনের পার্টের স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, টাকার অ্যামাউন্ট বা পরিমাণ বেশি হলে আপনার অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে মাল্টি শেডের মধ্যে, লোয়ার পোর্শনটা হবে এরকমভাবে প্রিন্ট বা সেলফ ওয়ার্ক, ব্যাক সাইড হবে এটা, হাতার পার্ট আলাদা হবে, প্যান্টের কাপড় এখানে দেওয়া আছে, এক্সট্রা পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। ফ্রি সাইজের কালেকশন, প্রত্যেকটা ড্রেস লম্বায় আপনার 45-এর উপরে করতে পারবেন, বডি ফ্রি সাইজ আছে। ওড়নাগুলো আপনার কিন্তু বিশাল বড় ওড়না হবে। এটার ওড়নাটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, প্রাইস ফিক্সড হবে 3300, ফিক্সড প্রাইস হবে 3300। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়েই আপনাদেরকে এই ড্রেসগুলো নিতে হবে। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে JS trading, imo WhatsApp নম্বর আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349-50, তিনতলায়, লিফটের 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।